আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন,
মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আজ গাভীর অনেক দুধ হয়েছে, ভালো দামও পাবো আশা করছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সৎ পথে থাকলে রিজিকে আল্লাহ তাআলা বরকত দেন।
ঠিক বলেছ হালিমা, সৎ পথে চলতে গিয়ে অনেক কষ্ট করতে হলেও অনেক শান্তি পাওয়া যায়, মনের ভেতর একটা ভালো লাগা কাজ করে।
শেফালি, তাড়াতাড়ি বেশি করে পানি নিয়ে এসো, আজকে দুধে আরো বেশি করে পানি মেশাবো।
কিন্তু কেউ যদি বুঝতে পারে তখন কি হবে?
আরে ধুর, বুঝবে না কেউ। মানুষ খাঁটি দুধ আর পানির দুধের পার্থক্য বুঝতে পারে না, একই দেখতে লাগে, বুঝেছো?
তবু আমার কিন্তু খুব ভয় করছে, এমন কাজ করো না তুমি।
আরে বললাম না কোনো সমস্যা নেই, তাড়াতাড়ি করো, আমাকে জলদি জলদি দুধ বাজারে নিয়ে যেতে হবে।
এরপর কালু আর আবদুল্লাহ দুজনেই দুধ বিক্রি করতে বাজারে চলে গেল। একটু পরেই মতিন নামের এক লোক দুধ কিনতে চলে এলো।
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছো? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি মতিন ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। তোমার গাভীর দুধ দেখতে খুব ভালোই লাগছে, দাও আমাকে দশ লিটার দুধ দাও, মিষ্টি বানাবো ভাবছি।
মতিন ভাই, আমারও খাঁটি দুধ, একবার একটু চেখে দেখবেন ভাই।
না কালো, তোমার দুধে পানি মেশানো থাকে, আবদুল্লাহর দুধেই আমি বেশি ভরসা পাই।
এই বলে মতিন মিয়া আবদুল্লার থেকে দুধ কিনে নিয়ে চলে গেল।
ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
পরদিন কালু চালাকি করে তার দুধের দাম কমিয়ে দিল। কম দামে দুধ পেয়ে সবাই কালুর কাছ থেকে দুধ কিনতে লাগলো। সেদিন আবদুল্লার দুধের বিক্রি অনেকটা কমে যায়।
হালিমা, আজ আমাদের দুধের বিক্রি একদম কমে গেছে। মানুষ কম দামে দুধ পেয়ে আমাদের দুধ কিনতেই চাচ্ছে না।
দামটা একটু বেশি হয়ে যাচ্ছে কি? আপনিও কি দুধের দাম কমিয়ে দিবেন?
না হালিমা, সৎপথে থাকলে একটু সময় লাগলেও ভালো ফল পাওয়া যায়, কিন্তু সৎপথে চললে মাঝে মাঝে একটু একটু বিপদ তো আসবেই।
এদিকে কালু তার বউকে বলছে,
দেখেছো বউ, তোমাকে বলেছিলাম না দুধে পানি মেশালে কেউ বুঝতে পারবে না। দুধে পানি মিশিয়ে তার ফায়দা কড়াই গন্ডায় হাসিল করছি আমি। পানি মিশিয়ে কম দামে দুধ বিক্রি করছি, মানুষ সেই দুধ লাইন ধরে কিনছে।
কিন্তু এটা তো ঠিক কাজ নয়, যদি ধরা পড়ে যায় সেদিন কিন্তু রক্ষে থাকবে না।
ভুল বলছো শেফালি, ব্যবসা করতে গেলে একটু চতুর হতেই হয়। আব্দুল্লাহর মতো সৎ পথে চললে কিছুই হবে না জীবনে। কয়েকদিন পর আমাকে ফকির হয়ে যেতে হবে।
পরদিন বাজারে কালু আর আবদুল্লাহ দুজনই দুধ বিক্রি করতে নিয়ে যায়।
আব্দুল্লাহ ভাই, সারাদিন তোমাকে ওভাবেই বসে থাকতে হবে, তুমি আর দুধ বিক্রি করতেই পারবে না। যদি দুধ আমার মতো বেশি বিক্রি করতে চাও তাহলে দুধে পানি মেশানো শুরু করো, তাহলে আমার মতো কম দামে বেশি দুধ বিক্রি করতে পারবে।
আমি সৎপথে চলতে চাই কালু ভাই, তোমার মতো অন্যায় কাজ আমি করতে পারি না।
তাহলে বসে বসে তুমি মাছি তাড়াও, আমি দুধ বিক্রি করি আর তুমি চেয়ে চেয়ে সেটা দেখো।
সেদিনও আবদুল্লাহ বেশি দুধ বিক্রি করতে পারল না। আবদুল্লাহ তার দুধ নিয়ে বাড়িতে ফিরে গেল।
পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
কি ব্যাপার, আজকেও আপনি দুধ ফিরিয়ে এনেছেন যে?
হ্যাঁ হালিমা, আজকেও দুধ বিক্রি করতে পারিনি। কালু ভাই আজও আমার থেকে বেশি দুধ বিক্রি করেছে।
তাহলে কি মানুষ কালু ভাইয়ের ভেজাল দুধ খাওয়া শুরু করলো? আমাদের খাঁটি দুধ তো কেউ খেতেই চাচ্ছে না। আমরাও কি দুধে পানি মেশানো শুরু করব নাকি?
না হালিমা, ধৈর্য ধরতে হবে। অসৎ কাজ কোনোভাবেই করা যাবে না। ধৈর্যের ফল আল্লাহ একদিন না একদিন নিশ্চয়ই দেবেন।
আচ্ছা ঠিক আছে, তাই যেন হয়।
মরিয়া পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
পরদিন সকালবেলা আবারও আবদুল্লাহ তার গাভীর দুধ দুইয়ে বাজারে নিয়ে গেল। কালুও তার দুধ নিয়ে এসেছে বিক্রি করতে। এদিকে এই কদিন ধরে কালু যাদেরকে যাদেরকে দুধ দিয়েছে তারা সবাই সেখানে চলে এসেছে।
কালু, তুমি এটা কি করেছো? কি দুধ দিয়েছো আমাকে? তোমার দেওয়া দুধ দিয়ে মিষ্টি তৈরি করতে গিয়ে তো সব দুধ নষ্ট হয়ে গিয়েছে। আমি কোনো মিষ্টিই তৈরি করতে পারিনি।
হ্যাঁ, আমার মেয়ে তো এই কালুর দুধ মুখে দিয়েই বমি করে দিয়েছে। দুধ একেবারেই পানসে, একটুও মিষ্টি নেই।
হ্যাঁ, আমার ভাইও তো একটুখানি দুধ মুখে দিয়েই থুতু করে ফেলে দিয়েছে।
কালু এই বাজারে ভেজাল দুধ বিক্রি করা শুরু করেছে। কম দামে ওর দুধ পেয়ে আমরা সবাই ওর থেকে দুধ কিনে নিয়েছি, কিন্তু পাশে থাকা আবদুল্লাহ বসে আছে একদম খাঁটি দুধ নিয়ে। কদিন থেকেই সে ভালো ব্যবসাও করতে পারছে না।
আমাকে আপনারা ক্ষমা করে দিন, আমি অন্যায় করেছি। আসলে সবাই আব্দুল্লাহ ভাইয়ের থেকে দুধ কিনতো, এটা আমার সহ্য হতো না, তাই আমি দুধে পানি মিশিয়ে কম দামে বিক্রি করেছি, যাতে কম দামে দুধ পেয়ে সবাই আমার থেকে দুধ কিনে।
কালু যখন এসব কথা বলছিল তখনই সেখানে তার বউ শেফালি চলে এলো আর বলল, আপনারা ওকে শাস্তি দিন। আমি অনেকবার করে ওকে নিষেধ করেছিলাম ভেজাল দুধ বিক্রি না করার জন্য, কিন্তু ও আমার কোনো কথাই শোনেনি। বলেছে ও নাকি ধরাই পড়বে না।
কি রে কালু, তুই তো তোর ঘরের বউয়ের কথাই শুনিস না। তুই তো আচ্ছা শয়তানের শয়তান দেখছি। তোর মতো মানুষ এই মহল্লায় থাকার কোনো অধিকারই নেই।
সবাই যখন কালুকে এসব কথা বলছিল তখন সেখানে ওই মহল্লার ধনী ব্যবসায়ী রমজান ব্যাপারী চলে এলো।
কি ব্যাপার, কি হয়েছেটা কি এখানে? সবাই ভিড় করছে কেন?
ব্যাপারী সাহেব, আপনি ঠিক সময় এসেছেন।
এই কালু ওর দুধে পানি মিশিয়ে কম দামে দুধ বিক্রি করত। ওর দুধ খেয়ে আমাদের বাচ্চারা সবাই অসুস্থ হয়ে পড়েছে। আমি বিশ কেজি দুধ কিনেছিলাম মিষ্টি বানানোর জন্য, কিন্তু দুধ জাল দিতে গিয়ে দেখি ওর সমস্ত দুধ নষ্ট হয়ে গিয়েছে। আমি মিষ্টিটাও বানাতে পারিনি। আমার পুরো তিন হাজার টাকা লস হয়ে গিয়েছে।
ও, তাহলে এই কালু বেটা তোমাদের সবাইকে ঠকিয়েছে। ও তো আমাকেও ঠকিয়েছে। আমিও কম দামে দুধ পেয়ে আমার মেয়ের বাড়িতে পায়েস বানিয়ে নিয়ে গিয়েছিলাম। সবাই সেই পায়েস খেয়ে ছিছি করেছে, আমার বাড়ির দুর্নাম হয়েছে, বলেছে আমরা নাকি পায়েস বানাতেই পারি না। কিন্তু এখন তো বুঝতে পারছি পায়েস কেন ভালো হয়নি, এ কালুর দুধে ভেজাল ছিল বলে।
দেখছেন না ব্যাপারী সাহেব, ও শুধু শুধু আমাদেরকে ঠকায়নি, আপনাকেও ঠকিয়েছে। এখন ওকে কি করা উচিত বলুন তো?
ব্যাপারী চাচা, ওর এখন সবাইকে জরিমানা দেওয়া উচিত।
আমি গরিব মানুষ, এতগুলো টাকা কিভাবে জরিমানা দিব?
সেটা তোর আগে মনে ছিল না? দুধে যখন ভেজাল মিশিয়েছিস, দুধে যখন ভেজাল মিশিয়ে হাজার হাজার টাকা লাভ করেছিস, সেই টাকা কোথায়? সে টাকা দিয়ে জরিমানা দিবি।
সে টাকা তো আমি খরচ করে ফেলেছি ব্যাপারী সাহেব।
সেটা কি এখন আমরা বুঝবো? ভেজাল দুধ দিয়ে আমাদের থেকে টাকা নিয়েছিস, তুই টাকা দিবি।
আপনারা ওকে ক্ষমা করবেন না, ও বড় অন্যায় কাজ করেছে। আমি ওর স্ত্রী, আমি অনেকবার ওকে নিষেধ করেছিলাম, কিন্তু ও আমার কোনো কথাই শোনেনি। আপনারা ওকে শাস্তি দিন, ও টাকা দিতে পারবে না, সব টাকা সে খরচ করে ফেলেছে। তখন সেখানে আব্দুল্লাহ এসে বলল,
না, আপনারা কালু ভাইকে মাফ করে দিন, ওর উচিত শিক্ষা হয়েছে। আমার বিশ্বাস ও আর এমন কোনো কাজই করবে না।
দেখেছিস কালু, আব্দুল্লাহ কত ভালো মানুষ। তুই ওকে ব্যবসায় ঠকাতে চেয়ে দিনের পর দিন ভেজাল দুধ বিক্রি করেছিস, আর ও লস খেয়েও ধৈর্য ধরে ব্যবসা করে গেছে, কখনো ওর দুধে পানি মেশায়নি, খাঁটি দুধ লস হলেও বিক্রি করেছে। আর সেই মানুষটাই তোকে বলছে ক্ষমা করে দিতে।
সত্যি আব্দুল্লাহ ভাই, আমি অনেকবার অন্যায় করেছি। আমার মতো মানুষের শাস্তি পাওয়াটাই উচিত। আপনারা আমাকে যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব।
না, তোকে শাস্তি দিব না। তোকে শাস্তি দিলে তোর এই ভালো বউটার খুব অসুবিধা হবে। তুই এখন থেকে আর এমন কাজ করবি না, ওয়াদা কর, তাহলেই তোকে ছেড়ে দিব।
ঠিক আছে ব্যাপারী সাহেব, আমি এমন ভুল কাজ আর কখনো করব না, কথা দিলাম আপনাকে।
আচ্ছা ঠিক আছে, এখন তোর এই ভেজাল দুধগুলো ফেলে দে।
এরপর কালু তার ভেজাল সমস্ত দুধ ফেলে দিল। তো দেখলে তো ছোট বন্ধুরা, অন্যায় কাজ করলে একদিন না একদিন ধরা পড়তেই হয়। এজন্য কারো অন্যায় কাজ করা উচিত নয়, সবসময় সৎ পথেই থাকা উচিত। সৎ পথে আয় রোজগার কম হলেও তার মধ্যে বরকত আছে। তাই আমরা সবাই চেষ্টা করব সব সময় সৎ পথে থাকতে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গ্রামের একটি ছোট্ট বাড়ি। বাবা আব্দুল্লাহ ব্যবসার কাজে প্রায়ই বাইরে থাকেন। তার মা মরা একমাত্র ছেলে সাদিক বাড়িতে থাকে, তাও আবার তার সৎ মায়ের সঙ্গে। সৎ মায়ের নাম খালেদা। খালেদা বাইরে বাইরে বাবার সামনে স্নেহশীল মায়ের মতো অভিনয় করলেও বাস্তবে সে সাদিকের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করে।
এই যে নবাবের বেটা, একে তো দেরি করে খেলা থেকে ফিরেছিস, গায়ে আবার কাদামাটি লাগিয়ে ঘরে ঢুকেছিস। যা, এবার না খেয়ে ঘুমাতে যা।
মা, আমি খুব ক্ষুধার্ত, একটু খেতে দাও না মা।
হ্যাঁ, আরো ক্ষুধার্ত হলে তবে বুঝবি সময় মতো ঘরে ফিরতে হয়। তার জন্যই খাবার পাবি না আজকে। আজ না খেয়েই থাকতে হবে তোকে, বুঝেছিস? সাদিক চুপচাপ কেঁদে কেঁদে নিজের ঘরে চলে যায়। রাতে খালেদা তার স্বামীকে ফোন করে বলে,
খালেদা, আমার ছেলে কেমন আছে?
তুমি নিশ্চিন্তে কাজ করো তো, সাদিকের ভালো মন্দ সবকিছু আমি দেখে রাখবো। ওর জন্য তোমাকে অত চিন্তা করতে হবে না। ওকে সময় মতো খাওয়াই, স্কুলে পাঠাই, সবকিছু ঠিক আছে, বুঝেছো তো?
আলহামদুলিল্লাহ, তোমাকে পেয়ে আমি খুব ভাগ্যবান খালেদা। মামরা ছেলেটাকে আমি তোমার হাতে তুলে দিয়েছি, একটু খেয়াল রেখে ওর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অত চিন্তা করো না তো, আমি ওর খুব ভালো করে খেয়াল রাখছি। এবার ফোন রাখো আর মন দিয়ে কাজ করো। এই কথা বলে খালেদা ফোন রেখে দেয়। খালেদার কথা শুনে সাদিকের বাবা মনে অনেকটা শান্তি পায়। উম এসেছে ছেলের খোঁজ নিতে, ওর বারোটা আমি বাজাবো। এদিকে সাদিকের অবস্থা দিন দিন আরো খারাপ হতে থাকে। তাকে তার সৎমা ঠিক মতো খেতে দেয় না, কাজের জন্য অনেক মারধর করে, কিন্তু সে এসব কিছু চুপচাপ সহ্য করে।
মা, তুমি আমাকে এত বেশি কাজ করাও কেন? আর আমাকে খেতে দিতে চাও না কেন? আল্লাহ তো ইয়াতিমের প্রতি অন্যায় করতে নিষেধ করেছেন।
চুপ কর, তুই আমাকে হাদিস শেখাচ্ছিস? এসব কথা তোর বাবার সামনে একদম বলার সাহস করবি না, তাহলে কিন্তু একদম মেরে ফেলবো তোকে, এই বলে দিলাম।
মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দুর্বলদের প্রতি সদয় হও। যে তাদের প্রতি সদয় হবে না সে জান্নাতে প্রবেশ করবে না।
আবার তুই আমাকে হাদিস শেখাচ্ছিস? দাঁড়া, তোর হাদিস আমি ছোটাচ্ছি।
আমি মিথ্যা কথা বলবো না, যা সত্যি তাই বলবো। আল্লাহ সব দেখছেন।
এভাবে সময় যত গড়ায় খালেদার আচরণও আরো কঠিন হয়ে ওঠে। সাদিকের কষ্ট আরও বেড়ে যায়, কিন্তু সে নিজে ধৈর্য ধরে রাখার চেষ্টা করে। একদিন দুপুরবেলা সাদিক খেলার পর বাড়িতে ফিরে আসে। সে খুব ক্ষুধার্ত, কিন্তু তাকে খেতে দেওয়ার পরিবর্তে খালেদা তাকে কটু কথা শোনাতে থাকে। তুই সারাদিন খেলতে পারিস, কিন্তু কোনো কাজ করতে জানিস না। আজ খাবার পাবি না, আজ তোর খাবার বন্ধ।
মা, আমি খেয়েই কাজ শুরু করব, আমার খুব ক্ষুধা পেয়েছে।
খুব ক্ষুধা পেয়েছে তাই না? আগে কাজ করবি, তারপর খাবার পাবি। আমার বাড়ি কোনো ফ্রি হোটেল না। গরুর ঘরটা পরিষ্কার করে আয় যা, তারপর ভাত দেব তোকে। সাদিক চুপচাপ গরুর ঘরে কাজ করতে চলে যায়। কাজ শেষ করে এসে দেখে তার জন্য কোনো খাবারই রাখা হয়নি।
মা, আমার জন্য কিছুই তো রাখুনি।
খাবার শেষ হয়ে গেছে, কাল থেকে সময় মতো কাজ করবি, তাহলেই খাবার পাবি। সাদিক ক্ষুধার্ত পেটে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে আর তার চোখ দিয়ে অনবরত পানি ঝরতে থাকে। সে মনে মনে দোয়া করতে শুরু করে।
হে আল্লাহ, আমাকে ধৈর্য দিন, আপনি তো সবকিছু দেখছেন, আমাকে এই কষ্ট থেকে মুক্তি দিন।
পরদিন সকালে সাদিক তার পুরনো জুতা পরে মাদ্রাসায় যাওয়ার জন্য তৈরি হয়। মাদ্রাসায় যাওয়ার সময় ওর সৎমা ওকে ডেকে কাজ করতে বলে। এই দাঁড়া, এত তাড়াহুড়ো কিসের তোর? যাওয়ার আগে উঠানে কাদাগুলো তো পরিষ্কার করে দিয়ে যা।
মা, আমার মাদ্রাসায় দেরি হয়ে যাবে তো, হুজুর রাগ করবেন তো।
হুজুরের কথা শুনতে হয়, আর আমার কথা শোনার দরকার নেই, তাই না? ঠিক আছে, তুই মাদ্রাসায় যাবি যা, তবে রাতে কিন্তু খাবার পাবি না। তারপর সে চুপচাপ কাজ করতে শুরু করে। দুপুরে খালেদা ফোন করে সাদিকের বাবাকে বলে, শোনো না, আমি সাদিকের জন্য কত কষ্ট করি, কিন্তু সে আমার কোনো কথাই শোনে না। সারাদিন বাইরে ঘুরে বেড়ায়। আমি তো চিন্তায় চিন্তায় মরে যাচ্ছি। সৎমায়ের এমন কথা শুনে সাদিকের অনেক রাগ হয়। সে তার সৎমাকে কিছু বলতে যাবে, হঠাৎ মাদ্রাসায় শেখা একটি হাদিস তার মনে পড়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দেন।
আমি ধৈর্য ধরব, আল্লাহ আমাকে একদিন এই পরীক্ষায় উত্তীর্ণ করবেন অবশ্যই।
কয়েকদিন পর সাদিকের বাবা হঠাৎই শহর থেকে ফিরে আসেন। তিনি লক্ষ্য করেন সাদিক খুব শুকিয়ে গেছে। বাবার মনে সন্দেহ হয়। তিনি সাদিককে ডেকে জিজ্ঞাসা করলেন,
সাদিক, কি হয়েছে বাবা? তোমার মুখ এত শুকনো কেন? তুমি তো এমন ছিলে না।
কিচ্ছু হয়নি বাবা, আমি ভালো আছি।
কিন্তু বাবার সন্দেহ আরও বেড়ে যায়। তিনি খালেদাকে জিজ্ঞাসা করেন,
খালেদা, সাদিকের কি হয়েছে? ও এত শুকিয়ে গেছে কেন?
ও ঠিক সময় খাবার খায় না, আমার কোনো কথাও শোনে না। আমি তো সবসময় ওকে বলি খাবার খেতে। খালেদার কথা শেষ হতে না হতেই কান্নায় ভেঙে পড়ে।
বাবা, মা আমাকে ঠিক মতো খেতে দেন না, আমাকে দিয়ে সারাদিন কাজ করান, আমাকে মেরে ফেলতে চান, মাদ্রাসায়ও যেতে দিতে চান না।
কি বলছো সাদিক? খালেদা, এটি কি সত্যি?
আমি আমি তোমার সন্তানের জন্য সব করেছি, কিন্তু কিন্তু ও বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছে।
তুমি এমন করতে পারলে খালিদা? আমি তোমার মিথ্যে বুঝতে পারছি। রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের উপর অন্যায় করবে সে কেয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করবে। আল্লাহকে ভয় করো। রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেরই দায়িত্বশীল এবং প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি করা হবে।
বাবা সাদিক, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো বাবা। আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি।
মা, আল্লাহ আমাদের ক্ষমা করতে বলেছেন, তিনিও ক্ষমা করে দেন। আমিও তোমাকে ক্ষমা করলাম মা।
এত অত্যাচারের পরেও সাদিকের সহজেই ক্ষমাশীল মনোভাব দেখে খালেদা কেঁদে ফেলে এবং প্রতিজ্ঞা করে আর কখনোই সে এমন আচরণ করবে না।
খালেদা, পরিবারের ভালোবাসা থাকলে আল্লাহর রহমত আমাদের উপর বর্ষিত হবে।
খালেদাও ধীরে ধীরে ভালো হয়ে যায়।
তো বন্ধুরা, সৎ মা হোক বা নিজের মা, সন্তানদের প্রতি দায়িত্ব পালন করা আল্লাহ তাআলার একটি ফরজ দায়িত্ব। সন্তানদের সঙ্গে ন্যায় বিচার করলে পরিবারের শান্তি প্রতিষ্ঠিত হয়। গ্রামের একটি ছোট্ট বাড়ি। বাবা আব্দুল্লাহ ব্যবসার কাজে প্রায়ই বাইরে থাকেন। তার মা মরা একমাত্র ছেলে সাদিক বাড়িতে থাকে, তাও আবার তার সৎ মায়ের সঙ্গে। সৎ মায়ের নাম খালেদা। খালেদা বাইরে বাইরে বাবার সামনে স্নেহশীল মায়ের মতো অভিনয় করলেও বাস্তবে সে সাদিকের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করে। এই যে নবাবের বেটা, একে তো দেরি করে খেলা থেকে ফিরেছিস, গায়ে আবার কাদামাটি লাগিয়ে ঘরে ঢুকেছিস। যা, এবার না খেয়ে ঘুমাতে যা।
মা, আমি খুব ক্ষুধার্ত, একটু খেতে দাও না মা।
হ্যাঁ, আরো ক্ষুধার্ত হলে তবে বুঝবি সময় মতো ঘরে ফিরতে হয়। তার জন্যই খাবার পাবি না আজকে। আজ না খেয়েই থাকতে হবে তোকে, বুঝেছিস? সাদিক চুপচাপ কেঁদে কেঁদে নিজের ঘরে চলে যায়। রাতে খালেদা তার স্বামীকে ফোন করে বলে,
খালেদা, আমার ছেলে কেমন আছে?
তুমি নিশ্চিন্তে কাজ করো তো, সাদিকের ভালো মন্দ সবকিছু আমি দেখে রাখবো। ওর জন্য তোমাকে অত চিন্তা করতে হবে না। ওকে সময় মতো খাওয়াই, স্কুলে পাঠাই, সবকিছু ঠিক আছে, বুঝেছো তো?
আলহামদুলিল্লাহ, তোমাকে পেয়ে আমি খুব ভাগ্যবান খালেদা। মা মরা ছেলেটাকে আমি তোমার হাতে তুলে দিয়েছি, একটু খেয়াল রেখে ওর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অত চিন্তা করো না তো, আমি ওর খুব ভালো করে খেয়াল রাখছি। এবার ফোন রাখো আর মন দিয়ে কাজ করো। এই কথা বলে খালেদা ফোন রেখে দেয়। খালেদার কথা শুনে সাদিকের বাবা মনে অনেকটা শান্তি পায়। উম এসেছে ছেলের খোঁজ নিতে, ওর বারোটা আমি বাজাবো। এদিকে সাদিকের অবস্থা দিন দিন আরো খারাপ হতে থাকে। তাকে তার সৎমা ঠিক মতো খেতে দেয় না, কাজের জন্য অনেক মারধর করে, কিন্তু সে এসব কিছু চুপচাপ সহ্য করে।
মা, তুমি আমাকে এত বেশি কাজ করাও কেন? আর আমাকে খেতে দিতে চাও না কেন? আল্লাহ তো ইয়াতিমের প্রতি অন্যায় করতে নিষেধ করেছেন।
চুপ কর, তুই আমাকে হাদিস শেখাচ্ছিস? এসব কথা তোর বাবার সামনে একদম বলার সাহস করবি না, তাহলে কিন্তু একদম মেরে ফেলবো তোকে, এই বলে দিলাম।
মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দুর্বলদের প্রতি সদয় হও, যে তাদের প্রতি সদয় হবে না সে জান্নাতে প্রবেশ করবে না।
আবার তুই আমাকে হাদিস শেখাচ্ছিস? দাঁড়া, তোর হাদিস আমি ছোটাচ্ছি।
আমি মিথ্যা কথা বলবো না, যা সত্যি তাই বলবো। আল্লাহ সব দেখছেন।
এভাবে সময় যত গড়ায় খালেদার আচরণও আরো কঠিন হয়ে ওঠে। সাদিকের কষ্ট আরও বেড়ে যায়, কিন্তু সে নিজে ধৈর্য ধরে রাখার চেষ্টা করে। একদিন দুপুরবেলা সাদিক খেলার পর বাড়িতে ফিরে আসে। সে খুব ক্ষুধার্ত, কিন্তু তাকে খেতে দেওয়ার পরিবর্তে খালেদা তাকে কটু কথা শোনাতে থাকে। তুই সারাদিন খেলতে পারিস, কিন্তু কোনো কাজ করতে জানিস না। আজ খাবার পাবি না, আজ তোর খাবার বন্ধ।
মা, আমি খেয়েই কাজ শুরু করব, আমার খুব ক্ষুধা পেয়েছে।
খুব ক্ষুধা পেয়েছে তাই না? আগে কাজ করবি, তারপর খাবার পাবি।
আমার বাড়ি কোনো ফ্রি হোটেল না। গরুর ঘরটা পরিষ্কার করে আয় যা, তারপর ভাত দেব তোকে। সাদিক চুপচাপ গরুর ঘরে কাজ করতে চলে যায়। কাজ শেষ করে এসে দেখে তার জন্য কোনো খাবারই রাখা হয়নি।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায়
মা, আমার জন্য কিছুই তো রাখুনি।
খাবার শেষ হয়ে গেছে, কাল থেকে সময় মতো কাজ করবি, তাহলেই খাবার পাবি। সাদিক ক্ষুধার্ত পেটে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে আর তার চোখ দিয়ে অনবরত পানি ঝরতে থাকে। সে মনে মনে দোয়া করতে শুরু করে।
হে আল্লাহ, আমাকে ধৈর্য দিন, আপনি তো সবকিছু দেখছেন, আমাকে এই কষ্ট থেকে মুক্তি দিন।
পরদিন সকালে সাদিক তার পুরনো জুতা পরে মাদ্রাসায় যাওয়ার জন্য তৈরি হয়। মাদ্রাসায় যাওয়ার সময় ওর সৎমা ওকে ডেকে কাজ করতে বলে। এই দাঁড়া, এত তাড়াহুড়ো কিসের তোর? যাওয়ার আগে উঠানে কাদাগুলো তো পরিষ্কার করে দিয়ে যা।
মা, আমার মাদ্রাসায় দেরি হয়ে যাবে তো, হুজুর রাগ করবেন তো।
হুজুরের কথা শুনতে হয়, আর আমার কথা শোনার দরকার নেই, তাই না? ঠিক আছে, তুই মাদ্রাসায় যাবি যা, তবে রাতে কিন্তু খাবার পাবি না। তারপর সে চুপচাপ কাজ করতে শুরু করে। দুপুরে খালেদা ফোন করে সাদিকের বাবাকে বলে, শোনো না, আমি সাদিকের জন্য কত কষ্ট করি, কিন্তু সে আমার কোনো কথাই শোনে না। সারাদিন বাইরে ঘুরে বেড়ায়। আমি তো চিন্তায় চিন্তায় মরে যাচ্ছি। সৎমায়ের এমন কথা শুনে সাদিকের অনেক রাগ হয়। সে তার সৎমাকে কিছু বলতে যাবে, হঠাৎ মাদ্রাসায় শেখা একটি হাদিস তার মনে পড়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দেন।
আমি ধৈর্য ধরব, আল্লাহ আমাকে একদিন এই পরীক্ষায় উত্তীর্ণ করবেন অবশ্যই।
মুস্তাফা মুস্তাফা আমার জান মুস্তাফা, সাইয়্যিদুল মুরসালিন, সারা জগতের তোফা।
কয়েকদিন পর সাদিকের বাবা হঠাৎই শহর থেকে ফিরে আসেন। তিনি লক্ষ্য করেন সাদিক খুব শুকিয়ে গেছে। বাবার মনে সন্দেহ হয়। তিনি সাদিককে ডেকে জিজ্ঞাসা করলেন,
সাদিক, কি হয়েছে বাবা? তোমার মুখ এত শুকনো কেন? তুমি তো এমন ছিলে না।
কিচ্ছু হয়নি বাবা, আমি ভালো আছি।
কিন্তু বাবার সন্দেহ আরও বেড়ে যায়। তিনি খালেদাকে জিজ্ঞাসা করেন,
খালেদা, সাদিকের কি হয়েছে? ও এত শুকিয়ে গেছে কেন?
ও ঠিক সময় খাবার খায় না, আমার কোনো কথাও শোনে না। আমি তো সবসময় ওকে বলি খাবার খেতে। খালেদার কথা শেষ হতে না হতেই কান্নায় ভেঙে পড়ে।
বাবা, মা আমাকে ঠিক মতো খেতে দেন না, আমাকে দিয়ে সারাদিন কাজ করান, আমাকে মেরে ফেলতে চান, মাদ্রাসায়ও যেতে দিতে চান না।
কি বলছো সাদিক? খালেদা, এটি কি সত্যি?
আমি আমি তোমার সন্তানের জন্য সব করেছি, কিন্তু কিন্তু ও বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছে।
তুমি এমন করতে পারলে খালিদা?
আমি তোমার মিথ্যে বুঝতে পারছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের উপর অন্যায় করবে সে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করবে। আল্লাহকে ভয় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেরই দায়িত্বশীল এবং প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি করা হবে।
বাবা সাদিক, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো বাবা, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি।
মা, আল্লাহ আমাদের ক্ষমা করতে বলেছেন, তিনিও ক্ষমা করে দেন। আমিও তোমাকে ক্ষমা করলাম মা।
এত অত্যাচারের পরেও সাদিকের সহজেই ক্ষমাশীল মনোভাব দেখে খালেদা কেঁদে ফেলে এবং প্রতিজ্ঞা করে আর কখনোই সে এমন আচরণ করবে না।
খালেদা, পরিবারের ভালোবাসা থাকলে আল্লাহর রহমত আমাদের উপর বর্ষিত হবে।
খালেদাও ধীরে ধীরে ভালো হয়ে যায়।
হতাম যদি আমি জলের ঢেউ, ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না।
তো বন্ধুরা, সৎ মা হোক বা নিজের মা, সন্তানদের প্রতি দায়িত্ব পালন করা আল্লাহ তাআলার একটি ফরজ দায়িত্ব। সন্তানদের সঙ্গে ন্যায় বিচার করলে পরিবারের শান্তি প্রতিষ্ঠিত হয়। রসুলপুর স্কুলে দ্বিতীয় শ্রেণীর বাচ্চারা ক্লাস শেষে আড্ডা দিচ্ছে। আফিয়া তখন ক্লাসের বাইরে গিয়ে দেখে তৃতীয় শ্রেণীর সাইম চেয়ার থেকে পড়ে যাওয়া পেন্সিল তুলতে গিয়ে ধপাস করে মাটিতে পড়ে গিয়েছে। সবাই তখন হাসাহাসি করছে। এটা দেখে আফিয়া তাদের ক্লাসে এসে সবাইকে বলছে,
এই জানো তোমরা, তৃতীয় শ্রেণীর সায়েম আজ কি করেছে?
কি করেছে আফিয়া, তুমি বলো তো?
<laughs> হাত থেকে পেন্সিল ফেলে দিয়েছে, সেটা চেয়ারে বসেই খুঁজতে গিয়ে ধপাস করে পড়ে গেছে।
সত্যি? সাইম তো এমনিতেই অদ্ভুত একটা ছেলে। আমার তো মনে হয় ইচ্ছে করেই এমন ফানি কাজ করেছে। হ্যাঁ, হতে পারে। ও তো সবসময় মজার কাণ্ড করে বেড়ায়। আর ওর চুলগুলো দেখেছো তোমরা? কিভাবে চুল কাটে কে জানে, সবসময় ঝাঁকড়া থাকে।
এই এই তোমরা কি চুপ করবে? তোমরা কি জানো আমরা যা বলছি সেটাকে গীবত বলা হয়, আর গীবত হচ্ছে ইসলামে হারাম কাজ।
কি পথ? সেটা আবার কি?
গীবত মানে হলো কারো অনুপস্থিতিতে তার দোষ নিয়ে আলোচনা করা বা তাকে উপহাস করা। এটা আল্লাহ তাআলা একদমই পছন্দ করেন না।
আরে আমরা তো এসব কথা মজার ছলে বলেছি, এটা আবার কি করে গীবত হয়?
মজার ছলেও কারো দোষ নিয়ে কথা বলা ঠিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো অনুপস্থিতিতে অন্যের সামনে তার দোষ নিয়ে আলোচনা করাই হচ্ছে গীবত।
আচ্ছা, সেই কথা যদি হয় তাহলেও কি গীবত হবে?
সত্যি কথা বলাও গীবত, আর যদি মিথ্যা হয় তবে সেটা অপবাদ, যা আরো বড় পাপ।
তাহলে তো আমরা অনেক বড় ভুল করেছি। আমরা এমন কাজ আর কখনো করব না।
মুস্তাফা।